দক্ষিণ কলকাতার অন্যতম বড় পুজো হিন্দুস্তান ক্লাবের দুর্গোৎসব এবার দর্শকদের জন্য আনলো এক নতুন অভিজ্ঞতা। পুজোটি যে মহিলাদের নেতৃত্বে পরিচালিত হয় তা ইতিমধ্যেই এক বিশেষ পরিচিতি। এবার সেই পুজোর থিম সং লিখেছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, যিনি পুজোর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। থিম সংটির রেকর্ডিং হয় রাঘব চ্যাটার্জির কণ্ঠে, আর গানটির সুর ও মিউজিক দিয়েছেন দেবাদিত্য চৌধুরী, যিনি নিজের ব্যস্ত সময়ের মধ্যেও গানটিকে প্রাণবন্ত করে তুলেছেন। গানটির প্রতিটি নোটে যেন ফুটে উঠেছে দেবী দুর্গার মানবিক ও ঘরোয়া রূপ, সেই ভাবনা যা চন্দ্রিমা ভট্টাচার্য লেখায় স্পষ্ট। গান শোনার পর চন্দ্রিমা নিজেই অবাক, মনেও হচ্ছে না এটা আমি লিখেছি, বললেন তিনি। থিম সংটি এমনভাবে তৈরি হয়েছে যা পুজোর উৎসব মুখর পরিবেশকে আরও প্রাণবন্ত করে তুলবে। দর্শকরা যেন গানটির সঙ্গে এক আনন্দ, ভক্তি ও উদ্দীপনা অনুভব করতে পারেন। এবারের হিন্দুস্তান ক্লাবের দুর্গোৎসব হবে নতুন আবহে, নতুন ছন্দে এবং আরও প্রাণবন্ত অভিজ্ঞতায় ভরা, যা দক্ষিণ কলকাতার পুজো প্রেমীদের মনে দীর্ঘদিন থাকবে।
না, ব্যবসাটা তো মানে ব্যবসার জায়গায়, মিউজিকটা মিউজিকের জায়গায়। আমার মানে লোকে আমায় চেনে এখনও কিন্তু অ্যাজ এ মিউজিশিয়ান হিসেবেই। 28 বছর ধরে লক্ষ্মী ছাড়া সঙ্গে আছি একসাথে, I am the founder member. আমার পৃথিবী দেখা, সারা দেশ বিদেশ দেখা কিন্তু প্রথম আমার ব্যান্ডের সাথেই। তারপর তো ব্যবসা হলো, সেটাও খাওয়ার মানে সেটাও সঙ্গীত থেকেই হলো ব্যবসাটা। অ্যান্ড আজকের এই থিম সংটা আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল। প্রথমে তো স্পেশাল কারণ এটা কাকিমা লিখেছে, মানে আপনাদের মানে আমাদের সবার মাননীয় মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য উনি লিখেছেন। কথাগুলো এত স্ট্রং, আমার মনে হয় যে এই গানটা যারা শুনবে, যারা মন দিয়ে শুনবে, লিরিক্সটাকে বোঝার চেষ্টা করবে, সবার চোখে জল চলে আসবে এই গানটা শুনে। অ্যান্ড রাঘবদাকে ভেবেই এই গানটা বানানো, রাঘবদার গান গাওয়ার স্টাইলটাকে অ্যাডাপ্ট করে গানটা বানানো। অ্যান্ড ফিজিক্যাল ফরম্যাট পুজোর গানের রিলিজ তো বন্ধ হয়ে গেছে। যেরকম ছোটোবেলায় আমরা দেখতাম আনন্দমেলায় যেতাম, আমরা মেলোডিতে যেতাম যে গানের সিডি পাওয়া যাচ্ছে কিনা, ক্যাসেট পাওয়া যাচ্ছে কিনা। তো এবারও সিডি ক্যাসেট তো কিছু বেরোবে না, বাট গানটা ভার্চুয়ালি সব প্ল্যাটফর্মে পাওয়া যাবে, আমাদের ইউটিউবে পাওয়া যাবে, সব প্ল্যাটফর্মে পাওয়া যাবে। কসমিক মিউজিক থেকে গানটা আমরা রিলিজ করছি যাতে একটা আর্কাইভে রয়ে যায় গানটা, ওইটারে সারা জীবন রয়ে যায়, লোকেরা চাইলে বারবার এই গানটা শুনতে পারে। ভাল লাগবে আশা করি। প্রচুর ইন্ডিয়ান ইনস্ট্রুমেন্টস ব্যবহার করেছে, একটা অন্য ধরনের অন্য জনরার গান, আশা করি আপনাদের খুব ভাল লাগবে।
রাঘব সত্যি পুজোর গান আমার মনে হয় প্রত্যেকটা সিঙ্গারের ভালো লাগে, কারণ আগের থেকে তো পুজোর আমরা জানি যে গানের চর্চাটা বা পুজোর সেই ফ্লেভারটা চলে গেছে, কিন্তু তোমরা এই সঙ্গীত শিল্পীরা কিন্তু বজায় রেখেছো। আর এই গানটা তো আমার মনে হয় খুবই স্পেশাল, চন্দ্রিমাদির লেখা, একটা পুজো ক্লাবের জন্য গাওয়া, এবং দেবাদিত্য একটা খুব পাওয়ারফুল চন্দ্রিমাদি নিজেই বললো যে এত পাওয়ারফুল গেয়েছে রাঘব, বলার অপেক্ষা রাখে না।
আমার প্রথমত যেটা বলার সেটা হচ্ছে যে আমাকে সিলেক্ট করার জন্য ধন্যবাদ। এত শিল্পী থাকা সত্ত্বেও চন্দ্রিমাদির মতন এরকম একজন রাজনৈতিক একজন বিরাট ব্যক্তিত্ব, একজন মন্ত্রী ছাড়াও ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, এরকম একজন শিক্ষিতা মানুষ এবং অত্যন্ত কি বলবো যে ওনার চিন্তাভাবনা, ওনার কথাবার্তা, ওনার ব্যাপারটা একদম খুব ডিফারেন্ট। তো উনি যে গানটা লিখেছেন এত ভালো, ওনার মতন করে এই পুজোর থিম সং, এবং অনেক পুজোর থিম সং বহু বছর ধরে গাইছি, কিন্তু এবারের পুজোর থিম সংয়ে একটা বিশেষত্ব হচ্ছে, একে তো চন্দ্রিমা ভট্টাচার্যর লেখা এবং আমার অত্যন্ত প্রিয় একজন মিউজিশিয়ান ভাই দেবাদিত্য চৌধুরী, যাকে একজন বিরাট বিজনেসম্যান হিসেবেও সবাই জানে, কিন্তু ও আমার ভাই আগে মিউজিশিয়ান আগে, পরে বিজনেসম্যান। তো দেবা এত ভালো একটা গান বানিয়েছে যার মধ্যে ওদের ব্যান্ড কালচারের একটা ফিল আছে, অ্যাজ ওয়েল অ্যাজ একটা ক্লাসিক্যাল ফিল আছে, একটা মেলোডি আছে, যেটা আমি জাস্টিস করতে পারার চেষ্টা করতে পারি এবং চেষ্টা করেছি। এবং গানটার মধ্যে একটা মডার্নিটি আছে, আবার লেখার মধ্যে একটা পুরনো একটা আমাদের মাইথোলজি আছে, একটা কি বলবো, একটা সব মিলিয়ে একটা দারুণ ব্লেন্ড, একটা দারুণ ফিউশন। তো এইটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে যে গানটার মধ্যে একটা নতুনত্ব এবং পুরনো দুটোর একটা এত ভালো ব্লেন্ড, আর তার মিউজিক কম্পোজিশন এবং music production, it was a fantastic track. আমি শুনেই চার্জড হয়ে গেছিলাম যে আমি কতক্ষণে গানটা গাইবো, এবং সবার খুব পছন্দ হয়েছে। দিদি চোখে জল দেখেছি আমি যখন ডাবিং করছি, এবং এটাও আমার কাছে একটা বড় ব্যাপার যে আমি গান ডাবিং করছি এবং চন্দ্রিমাদি স্টুডিওয় বসে গান শুনছেন, অ্যাপ্রিসিয়েট করছেন বা ভুল ধরিয়ে দিচ্ছেন। এটা একটা দারুণ ব্যাপার। তো আমার অত্যন্ত আশাবাদী আমি যে এই গানটা শুধুমাত্র একটা পুজোর গান না, এই গানটা একটা পুজোর থিম হিসেবে বহু বছর মানুষের মধ্যে থেকে যাবে। তাই এই গান অবশ্যই শুনুন এবং সবাইকে আরও একবার ধন্যবাদ জানাই মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্যকে এবং দেবাদিত্য চৌধুরীকে এবং এই সঙ্গে অ্যাসোসিয়েটেড সমস্ত মানুষকে।
আমাদের গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাব 63 বছর ধরে পুজো করছে, এবারে 63 বছর, কিন্তু আমরা মহিলারা পরিচালিত করছি এটা 11 বছর। তো এবারে আমরা যেটা ভেবেছি, আমাদের যে পুজো আর কি, 63-র গৌরব, এই গৌরব কিন্তু 11-র যত্নে, কারণ 63-র গৌরব 11 বছর ধরে মেয়েরা যত্ন করে রেখেছে বলে তাই 63-র গৌরবময় পুজো হয়। তো সেখানে প্রত্যেকবারই প্রায় আমরা একটা করে থিম সং ভাবি। তো প্রতি বছর বলবো না যে হয়েছে, কিন্তু অনেকগুলো বছরই থিম সং হয়েছে। এবারে আরও মায়ের প্রতি আমাদের যে শ্রদ্ধা, মায়ের প্রতি যে ভালোবাসা, সেই মায়ের প্রতি ভালোবাসা শ্রদ্ধা জ্ঞাপন করতে আমরা একটা গান উৎসর্গ করার কথা ভেবেছি। আমাদের ভাবনা সঙ্গীত, থিম সং মানে হচ্ছে আমাদের ভাবনা সঙ্গীত। তো ভাবনা সঙ্গীত হচ্ছে ভাবনা আমাদের চেতনায় রঙিন আলপনা। কারণ আমরা দেখেছি যে এই যে নানা রকমের ইতিবাচক মনের দিক, সেগুলোকে কিন্তু প্রকাশ করার প্রয়োজন আছে। প্রতিটি জায়গায় নেতিবাচক থাকে, কিন্তু নেতিবাচককে অতিক্রম করে যদি ইতিবাচকের রাস্তায় যাই, সেটাই কিন্তু সবচেয়ে ভালো মানসিকতার পরিচয়। আমরা যখন মিনাকারি কাজ দেখি, মিনাকারি কাজ এনামেলের ওপর যখন করে, এনামেলকে আরও উজ্জ্বল করতে ওই কাজগুলোর ওই রঙগুলো কাঁচের গুঁড়ো ব্যবহার করে, কিন্তু কাঁচের গুঁড়োর যে ক্ষুরধার যে এফেক্টটা থাকে সেটা কিন্তু পাওয়া যায় না, সেটা কিন্তু মসৃণ হয়ে যায়। অর্থাৎ ভালোর সাথে যদি আমরা খারাপটাকে না রেখে খারাপটাকে ভালো করার চেষ্টা করি, তাহলে সেটা আরও ঔজ্জ্বল্য প্রদান করে। সেই ভাবনা থেকেই আমাদের এবারের পুজো আর চেতনায় রঙিন আলপনা। আর আমরা সেখানে দাঁড়িয়ে মায়ের রূপটাকেও তো সেভাবেই চিন্তা করি, কারণ তিনি আমাদের সব কিছু দিয়েছেন। মাতৃত্ব, স্নেহ সব কিছু নিয়েই আমাদের এই চেতনা জাগ্রত হয়। কবির ভাষায়, আমার চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে, চোখ মেললুম আকাশে পূবে পশ্চিমে জ্বলে উঠল আলো, গোলাপকে বললুম সুন্দর, সুন্দর হলো সে। আমরাও ঠিক সেইভাবে বলতে চাই যে আমরা যদি আমাদের মানসিকতাটাকে ভালো করি তাহলে সবটাই সুন্দর হয়। সেটাই তো মানুষ চান, সেটাই তো ঈশ্বর চান। আর এখানে আজকে যে আমরা এই গানটা আপনি বললেন যে লিখেছি হয়তো এটা বড় কথা নয়, ছোট একটা গান, কিন্তু এই গানটাকে যে রূপ দিল আমাদের রাঘব চ্যাটার্জি, আমার তো চোখে জল এসে গেল যে এটাকে আমিই লিখেছি। এই যে নতুনের সাথে পুরনোকে মেশানো, ভিত হচ্ছে আমাদের শাস্ত্রীয় সঙ্গীত, সেই শাস্ত্রীয় সঙ্গীতের ভিতকে সেখানে রেখে তার উপরে আধুনিকতার সংমিশ্রণ, এটাই তো নবীনত্বের পরিচয়। এটাই কিন্তু ভিতকে ভুলে গেলে চলবে না, ভিতকে রাখতে হয়, তার উপরেই আমাদের সঙ্গীতের অধিষ্ঠান, আসলে সঙ্গীত তার উপরেই থাকে এবং তার উপরেই চলে। সুতরাং সেটা নিয়ে যেটা রাঘব আজকে এখানে আমার শোনার সুযোগ হলো যে এমনভাবে গানটা গাইলো যে আমি কি বলে ওকে ধন্যবাদ দেবো জানি না। ও আমার থেকে অনেক ছোট, ছেলের মতো, অনেক অনেক ওকে আশীর্বাদ করি, আরও ভালো গাক, আরও ভালো করুক, পরিবার নিয়ে খুব ভালো থাকুক। এইভাবেই সকলকে অনেক অনেক অনেক।
আর দেবার
দেবা তো করেছেই, দেবাদিত্য আমাদের সব কিছুতেই সাহায্য করে, দেবা আমাদের ক্লাবের মেম্বার, সুতরাং দেবা তো করবে, সেটা তো বলার অপেক্ষা রাখে না।
মিউজিকটাও অসাধারণ।
কিন্তু রাঘব যে গান করেছে সেটা দেবার এই মিউজিকটাকে যথার্থ যে জায়গায় পৌঁছে দেবার সেটা দেবার যেরকম করেছে, তেমনি রাঘব সেটাকে সার্থক রূপ দিয়েছে। এটা সবচেয়ে বড় কথা। মানুষের যদি আমাদের এই যা বক্তব্য সেটা মানুষের কাছে আমরা পৌঁছতে পারি, তাহলেই আমরা মনে নিজেদের ধন্য মনে করব।
Bureau report, Channel 10।